কিন্তু বৈত্‌লেহম-ইফ্রাথা, তুমি যিহূদার সবচেয়ে ছোট শহর, তোমার পরিবার গোনার পক্ষে খুবই ছোট, কিন্তু আমার জন্যে “ইস্রাযেলের শাসক” তোমার মধ্য থেকেই বেরিয়ে আসবে, তার উৎপত্তি প্রাচীনকাল থেকে, বহু প্রাচীনকাল থেকে। একটি বিশেষ শিশু জন্মগ্রহণ করার পরই এটা ঘটবে। ঈশ্বর আমাদের একটি পুত্র দেবেন, লোকদের নেতৃত্ব দেওয়ার ভার তার ওপর থাকবে, তার নাম হবে “আশ্চর্যমন্ত্রী, ক্ষমতাবান ঈশ্বর, চিরজীবী পিতা, শান্তির রাজকুমার”। শোন, এক কুমারী গর্ভবতী হবে, আর সে এক পুত্র সন্তান প্রসব করবে, তারা তাকে ইম্মানূয়েল, যার অর্থ ‘আমাদের সঙ্গে ঈশ্বর’ বলে ডাকবে। য়োষেফ ছিলেন রাজা দাযূদের বংশধর, তাই তিনি গালীল প্রদেশের নাসরত্ থেকে রাজা দাযূদের বাসভূমি বৈত্‌লেহমে গেলেন। য়োষেফ তার বাগ্দত্তা স্ত্রী মরিয়মকে সঙ্গে নিয়ে নাম লেখাতে চললেন। এই সময় মরিয়ম ছিলেন অন্তঃসত্ত্বা। তারা যখন সেখানে ছিলেন, তখন মরিয়মের প্রসব বেদনা উঠল। আর মরিয়ম তার প্রথম সন্তান প্রসব করলেন। তিনি সদ্যোজাত সেই শিশুকে কাপড়ের টুকরো দিয়ে জড়িয়ে একটি জাবনা খাবার পাত্রে শুইয়ে রাখলেন, কারণ ওই নগরের অতিথিশালায় তাদের জন্য জায়গা ছিল না। হেরোদ যখন রাজা ছিলেন, সেই সময় যিহূদিয়ার বৈত্‌লেহমে যীশুর জন্ম হয়। সেই সময় প্রাচ্য থেকে কয়েকজন পণ্ডিত জেরুসালেমে এসে যীশুর খোঁজ করতে লাগলেন। সেখানে গ্রামের বাইরে মেষপালকেরা রাতে মাঠে তাদের মেষপাল পাহারা দিচ্ছিল। সেই স্বর্গদূত তাদের বললেন, ভয় নেই, দেখ, আমি তোমাদের কাছে এক আনন্দের সংবাদ নিয়ে এসেছি। এই সংবাদ সকলের জন্য মহা আনন্দের হবে। কারণ রাজা দাযূদের নগরে আজ তোমাদের জন্য একজন ত্রাণকর্তার জন্ম হয়েছে, তিনি খ্রীষ্ট প্রভু। সেই সময় হঠাৎ স্বর্গীয় বাহিনীর এক বিরাট দল ওই স্বর্গদূতদের সঙ্গে যোগ দিয়ে ঈশ্বরের প্রশংসা করতে করতে বললেন, স্বর্গে ঈশ্বরের মহিমা, পৃথিবীতে তার প্রীতির পাত্র মনুষ্যদের মধ্যে শান্তি। তারা সেই তারাটি দেখে আনন্দে আত্মহারা হলেন। পরে সেই ঘরের মধ্যে ঢুকে শিশুটি ও তার মা মরিয়মকে দেখতে পেয়ে তারা মাথা নত করে তাকে প্রণাম করলেন ও তার উপাসনা করলেন। তারপর তাদের উপহার সামগ্রী খুলে বের করে তাকে সোনা, সুগন্ধি গুগ্গুল ও সুগন্ধি নির্যাস উপহার দিলেন। বাক্য মানুষের রূপ ধারণ করলেন এবং আমাদের মধ্যে বসবাস করতে লাগলেন। পিতা ঈশ্বরের একমাত্র পুত্র হিসাবে তার যে মহিমা, সেই মহিমা আমরা দেখেছি। সে বাক্য অনুগ্রহ ও সত্যে পরিপূর্ণ ছিলেন। কিন্তু কিছু লোক তাকে গ্রহণ করল এবং তাকে বিশ্বাস করল। যারা বিশ্বাস করল, তাদের সকলকে তিনি ঈশ্বরের সন্তান হবার অধিকার দান করলেন।